পরই মুখ্যমন্ত্রী আপনাদের বার্তা দেওয়ার জন্য ডেকে পাঠিয়েছিলেন, কি বার্তা দিলেন এবং কিভাবে আগামী দিনে এগিয়ে যাবেন? সামনেই তো 26-এর নির্বাচন রয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচন হয়ে যাবার পরও যেটা আমরা বারবার বলি, আমরা মানুষের সঙ্গে সবসময় আসি, 24 ঘন্টা 365 দিন আছি। মানুষের সুবিধা অসুবিধাগুলো আমরা বোঝার চেষ্টা করি এবং লাঘব করার চেষ্টা করি। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা উপলব্ধি করেছেন, কালকে পৌরসভার বিভিন্ন পৌর প্রধানকে ডেকেছিলেন, সবাই গিয়ে পৌর প্রধানরা গেছিলেন, পৌর সদস্যরা ছিলেন, তাদের সবার সামনে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে ডিএম, সিপি, চিফ সেক্রেটারি সবাই ছিলেন, সবার সামনে একটা কথা বলেছেন। প্রথমত সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে। দৈনন্দিন সুখ সুবিধা যেটা আছে, যদি কারোর দ্বারা যদি সেটা বঞ্চিত হয় বা কেউ আটকে দেয়, সেটাকে নিশ্চয়ই তাকে বুঝিয়ে সরিয়ে দিতে হবে, তাকে বলতে হবে সাধারণ মানুষের পাশে দাঁড়াও। আজকে হকারের বিরুদ্ধে আমরা নই, হকার হোক, মানুষ দু পয়সা করে খাক, কিন্তু তাই বলে পুরো রাস্তা দখল করে বসে পড়বে, মানুষ হাঁটতে পারবে না, অতএব এটা হতে পারে না। পথ হচ্ছে পথচারীর জন্য, পথ চলার জন্য, নিশ্চয়ই পথটা ব্যবসা করার জন্য নয়। পথটা চলা দেওয়ার পর যদি তারা কিছু করে তাই করতে হবে। তেমন টোটোর ক্ষেত্রে আমাদের প্রিন্সিপাল হচ্ছে আমরা উচ্ছেদ করতে চাই না, আমরা নিয়ন্ত্রণ করতে চাই। মানুষের, সাধারণ মানুষ যারা যাতায়াত করে তাদেরকে সেই সুবিধাটা দিতে হবে। টোটোওয়ালাদের তাদের মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মানুষ যারা পৌরসভায় পরিষেবা নিতে আসছে বিভিন্ন বিষয়ে বলুন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করে দিতে হবে, যাতে কাউকে হ্যারাস করা যায় না। কেউ হয়তো এলো, তার কাগজপত্র নেই, সঙ্গে সঙ্গে লিখে বললো এই কাগজ লাগবে, অমুক দিন আসুন আমরা করে দেবো। এইভাবে মানুষের সঙ্গে কোথায় নেই, আজকে এই মুখ কাগজ নেই, কালকে অমুক নেই, এটা আমরা বড়। এবং প্রথম প্রথম আমরা এসে এটাই বলেছিলাম মানুষকে, আমরা সেটাইভাবে এগোচ্ছি। দিদিমণি আমাদের মাথায় আছেন, দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের অ্যাডভাইস করবেন, যেভাবে আমাদের পথ নির্দেশ, সেইভাবে কাজ করুন। মূল কথা হচ্ছে মানুষের সঙ্গে ব্যবহারটা ভালো রাখতে হবে, মানুষের পরিষেবা দিতে হবে।
বলছি স্যার, ইনলিগাল কনস্ট্রাকশন থেকে শুরু করে পুকুর বোঝায় মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছে, এইগুলো বিভিন্ন পৌরসভায় হচ্ছে, তো অনেককে দেখা গেল ধমকও দিতে। তো শ্রীরামপুরে আপনারা কি স্টেপ নেবেন?
শুনুন, শ্রীরামপুরে কয়েকজন করতে চেয়েছিল, একটা আমার ওয়ার্ডে করতে চেয়েছিল কোম্পানি পুকুর, আরও দুই তিনটে পুকুর করতে চেয়েছিল, আমরা আটকে দিয়েছি। একটা করতে চেয়েছিল ঠাকুরবাড়ি স্ট্রিটের কাছাকাছি কোম্পানি পুকুরের পাশে, সেটা আমরা আটকে। যেখানে আমরা খবর পাচ্ছি, সাধারণ মানুষকে আমি যেখানে যাই একটাই কথা বলি, এটা আমার পক্ষে বসে দেখা সম্ভব নয়। যদি কোনো পুকুর বোঝাবার হয় আপনি বলবেন, আমি দাঁড়িয়ে গিয়ে আমি লোক পাঠাবো, যদি না বন্ধ আমি নিজে গিয়ে বন্ধ করবো। অতএব পুকুর বোঝানোর বিরুদ্ধে, গাছ কাটার বিরুদ্ধে আমরা চাই মানুষকে এইভাবে পরিষেবা। আর বেআইনি বাড়ি বলছেন, বেআইনি বাড়ি খবর পেলেই আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশান নিচ্ছি, আমরা ভাঙার জন্য যাচ্ছি। অনেক সময় আদালতের আশ্রয় নিয়ে তারা রক্ষা পাচ্ছে। যেমন আপনাকে একটা বলে দিই, এটা জানা দরকার, মাহেশ মাসিবাড়ির কাছে একটা বিনা প্ল্যানে বাড়ি করে বসে আছে। আমরা তাকে নোটিশ করেছিলাম, তারপর তারা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিল হাইকোর্টে, মহামান্য হাইকোর্ট বলেছিলেন ভাঙতে, আমরা ভাঙতে গেছি, আবার তারা ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চেও ভাঙতে বলেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের লোকাল আদালত, তাকে আমি অপমান করছি না, শ্রীরামপুর আদালতে সেখানে ইনজাংশন নিয়ে বসে আছে, এখনও ভাঙতে পারছি না আমরা। আমি নিশ্চয়ই আদালতকে সম্মান করব, কিন্তু তার এইভাবে যে তারা যদি ইনজাংশন দিয়ে দেয় শর্ট করে, এটা তারা যদি সুরাহ না করে বা জাজমেন্টটা না দেন, এতে মানুষ উৎসাহিত হবে। অতএব আমি আদালতের কাছে আবেদন রাখবো যাতে তাড়াতাড়ি যাতে এগুলো ডিসিশনটা নেওয়া যায়।
বলছি যে সামনে দুর্গাপুজো আসছে, টোটো অটোর একটা দৌরাত্ম্য দেখা যায়, যেহেতু শ্রীরামপুরে প্রচুর মানুষ দুর্গাপুজোর আগে কেনাকাটা করতে আসে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সেই সময় দেখা যায় যে টোটো যারা আছে তারা মানে অবৈধভাবে পার্কিং করে দেয় এবং তাদের বিভিন্ন দাদাগিরি সম্মুখে মানুষ পড়ে, যেখানে সেখানে পার্কিং করে দেয়। এই বিষয়ে আপনারা পুজোর আগে কি পরিকল্পনা নেবেন?
পুজো তো অনেক দেরি, আমি আপনাদের রথ আছে, আপনারা হয়তো জানেন না, আপনাদের না জানিয়েই আমরা গেছিলাম, থানা প্রশাসন বা আমরা সিআইসি অনেকগুলো কাউন্সিলর মিলে আজ থেকে 5-6 দিন আগে আমরা স্টেশন চত্বরটা সার্ভে করেছি।
সামনে মাহেশের রথ আছে,
আমরা বলেছি হকাররা যেমন রাস্তায় চলে সেটাকে বলেছি ভাই এটা তুলে দিতে হবে। হকাররা নর্দমার ওপর বসে গেছে, এমনভাবে নর্দমা পরিষ্কার করা যাবে না, নিকাশি ব্যবস্থাকে ঠিক রাখতে হবে। আর টোটোকেও কীভাবে আটকানো যায় সেটাও আমরা দেখেছি। আমরা আইসিকে নিয়ে সঙ্গে গেছি। আমি আগামী বৃহস্পতিবার শপথ নেওয়ার পর আমার ফার্স্ট কাজ হচ্ছে প্রশাসনকে নিয়ে, কাউন্সিলরদের নিয়ে আমরা একটা মিটিং করব, করে এটার একটা রূপরেখা তৈরি করে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় এবং তাদের পেটে লাথি পড়ুক এটাও আমরা চাই না, কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ হবে এটাও আমরা কখনোই চাইব না। অতএব সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্য দিতে হবে, দিয়ে যা করার করুক, তাতে আমাদের কোনো নেই, কিন্তু সাধারণ মানুষের পরিষেবা আমরা দেব।
সামনে তো রথ আসছে, 7ই জুলাই রথ রয়েছে। সেই রথের আগে মাহেশে যেহেতু রথ রয়েছে শ্রীরামপুরের মধ্যেই মাহেশ পড়েছে, আপনারা কি নিরাপত্তার দিক থেকে আপনারা কতটা কি?
নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের। আমরা পুলিশ প্রশাসনের কথা বলি, তারা নিশ্চয়ই তার পর্যাপ্ত ব্যবস্থা করবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন জল আলো যেগুলো করার পৌরসভার পক্ষে সেটা আমরা নিশ্চয়ই করব।